ক্রিকেট বিশ্ব এখন ফ্র্যাঞ্চাইজি লিগের জোয়ারে ভাসছে। প্রায় প্রতিটি সফল টি টোয়েন্টি লিগই চাইছে তাদের দলের সংখ্যা বাড়াতে, আইপিএল দশ, পিএসএল ছয় বা তার বেশি। কিন্তু বাংলাদেশের বিপিএলে দেখা যাচ্ছে এক উল্টো চিত্র। যেখানে দল বাড়ানোর কথা, সেখানে সাত থেকে তা কমে এসে ঠেকেছে মাত্র পাঁচে। কেন এই আশ্চর্য সিদ্ধান্ত? বিসিবি কি বিপিএলকে সাজাতে গিয়ে নিম্নমুখী করে দিল? ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে এমন ঘটনা বিরল। কোনো লিগের টানা দুইবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল এবং রেকর্ড চারবারের শিরোপধারী কুমিল্লা ভিক্টোরিয়ান্স ছাড়া সেই লিগ শুরু হবে, এটা কি বিপিএলের ব্যর্থতা নয়? বরিশাল এবং কুমিল্লা, এই দুটি দলই ছিল বিপিএলের অন্যতম প্রাণ। তাদের মাঠের পারফরমেন্সই ফ্যানদের টেনে আনত। এই দলগুলোর অনুপস্থিতি প্রমাণ করে বিসিবি তাদের দীর্ঘমেয়াদী সাফল্যের চেয়ে বাণিজ্যিক ও প্রশাসনিক জটিলতাকেই বেশি গুরুত্ব দিয়েছে। বিসিবি বলছে, এই কঠোর পদক্ষেপের মূল উদ্দেশ্য ছিল আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা এবং খেলোয়াড়দের বকেয়া বেতন পরিশোধের ঝামেলা এড়ানো। নিঃসন্দেহে বকেয়া পরিশোধ না করার পুরনো ইতিহাস বিপিএলের জন্য একটি বড় কাঁটা। কিন্তু প্রশ্ন হল, যদি আর্থিক দুর্বলতার কারণে দল বাদ দিতে হয়, তাহলে কেন শুরুতেই ত্রুটিপূর্ণ বা দুর্বল প্রতিষ্ঠানকে ফ্র্যাঞ্চাইজি স্বত্ব দেয়া হল? পৃথিবীর কোনো বড় লিগই তাদের মূল ফ্যান বেস ও চ্যাম্পিয়ন দলগুলোকে এতটা সহজে বাদ দেয় না। বিসিবি কি ফ্যানদের আবেগ ও টুর্নামেন্টের জনপ্রিয়তার চেয়ে কঠোর নিয়মের দোহাই দিয়ে সহজ পথ বেছে নিল? বিসিবি যদি সত্যি বিপিএলকে সুন্দর করে সাজাতে চাইত, তবে তাদের উচিত ছিল শক্তিশালী সাত বা আটটি দল নির্বাচন করা, পাঁচটিতে নামিয়ে আনা নয়। পাঁচ দলের টুর্নামেন্ট মানেই হল তীব্রতার অভাব। টুর্নামেন্টটি একঘেয়ে হতে বাধ্য, যেখানে প্রতি ম্যাচেই একই প্রতিদ্বন্দ্বী। প্লে অফ বা শেষ চারের লড়াইয়ের যে তীব্র উত্তেজনা, তা কম দল নিয়ে বজায় রাখা অসম্ভব। কম দলের কারণে দেশি এবং বিদেশি অনেক প্রতিভাবান খেলোয়াড় এবার সুযোগ হারাবেন। আইএল টি টোয়েন্টি বা এসএ টোয়েন্টি যখন টপ ক্লাস ক্রিকেটারদের টানছে, তখন বিপিএলে কম দল মানে আরও কম বিদেশি তারকা। টুর্নামেন্টের মান নিশ্চিতভাবেই নিম্নমুখী হবে। বরিশাল, খুলনা এবং কুমিল্লার কোটি সমর্থক এবার হয়তো বিপিএল থেকে মুখ ফিরিয়ে নেবেন। এই বিশাল ফ্যানবেস হারানোর ক্ষতি বিপিএলের ব্র্যান্ড ভ্যালু আগামী পাঁচ বছরে পূরণ করতে পারবে না। বিসিবির উদ্দেশ্য হয়তো ছিল ভালো, একটি পরিচ্ছন্ন এবং আর্থিক শৃঙ্খলাযুক্ত টুর্নামেন্ট তৈরি করা, কিন্তু চূড়ান্ত ফলাফল হয়েছে উল্টো। টুর্নামেন্ট সুন্দর না হয়ে হয়েছে সংকুচিত ও মানহীন। বিশ্বের অন্যান্য লিগ যখন সম্প্রসারণে মনোযোগ দিচ্ছে, তখন বিপিএলের এই উল্টো যাত্রা দেশের ক্রিকেটের ভাবমূর্তির জন্য ক্ষতিকর। বিসিবির উচিত হবে দ্রুত ষষ্ঠ দলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া এবং ভবিষ্যতে ফ্যানদের আবেগ ও টুর্নামেন্টের জনপ্রিয়তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। আপনি কি মনে করেন বিসিবি বিপিএলকে সুন্দর করে সাজাতে পারল, নাকি এটি বিপিএলের ইতিহাসে সবচেয়ে দুর্বল আসর হতে চলেছে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান।